Hello everyone, আসসালামু আলাইকুম।
Hello everyone, আসসালামু It's me Tahsan Rafi and welcome back to another video challenge
challenge video, challenge video. তো আপনার হাতে দেখতেই পাচ্ছেন মাইক, মাইক্রোফোন, Wireless microphone.
microphone.
এটা বাবা ভিডিও করার জন্য, হ্যাঁ মাইক্রোফোন কিনে দিয়েছে।
বাবা ভিডিও করার জন্য এই যে আরেকটা মাইক্রোফোন কিনেছি।
আর আপনারা ভাবছেন সব কিছুতে একটু না একটু কাঁপে, কিন্তু এখন এত স্ট্রেট কিভাবে আছে?
এখন এত এই যে একদম সোজা আছে, কারণ
হ্যাঁ স্ট্যান্ডার্ড উপর আছে এটা,
আছে বলেই তো স্ট্রেট মতো এত সোজা ভাবে আছে, কোনো নড়তেছে না।
এই তো এত স্ট্রেট আছে। হ্যাঁ কোনো নড়ছে না। তো বন্ধুরা মাইক্রোফোন, হ্যাঁ নো, আমরা দেখাচ্ছি, দাঁড়ান নিয়ে নি।
এখন আমরা চ্যালেঞ্জ করব, সেই চ্যালেঞ্জটার নাম হচ্ছে তুমি আমরা আমরা দেখাচ্ছি কই আরেকটা কই আরেকটা দাও।
আরেকটা কোথায়, আরেকটা কোথায়? হুম, তো আপনি নিয়ে নাও।
One two three, এই দেখেন
One two yes or no challenge. তো এটা এটা আমরা এটা আমরা আজকে দুপুরে ভাবতেছিলাম যে ফুড চ্যালেঞ্জ এটা।
ফুড চ্যালেঞ্জ।
তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা আমি এখন ভাইয়াকে খাবার দিচ্ছি। ওকে
আমি হচ্ছে ফার্স্টে, আমি হচ্ছে ফার্স্টে।
ওকে, তো ভাইয়াকে আমি এখন খাবার দিচ্ছি। তো বন্ধুরা আমি ভাইয়াকে এবার খাবার দিচ্ছি।
আচ্ছা বুঝছি,
কোনটা দেওয়া যায়? পেয়েছি।
হইছে
না ডাকতেছি এখন।
কখন হবে?
তো ভাইয়া খাবার দেওয়া হয়ে গেছে, বলো left left নাকি right?
Left.
Left, ওকে নাও, লেফটটা নিয়ে নাও। কোনটা লেফট?
ইয়েস, এই দেখেন লাড্ডু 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 পেয়ে গেছি, তুমি পারো নাই, তোমার এটা খাও।
লাড্ডু লাড্ডু লাড্ডু। ওরে ধাক্কা দেওয়া কি দরকার? ওই ধাক্কা দিয়ে দিছে, বুঝি চটে।
আমি আমি হচ্ছে লাড্ডু পেয়েছি, লাড্ডু।
তো এবার আমার চোখ বাঁধতে দেওয়া হবে। তো জানিস চোখ বেঁধে দাও।
আমার লাড্ডু অনেক পছন্দ, আর সেই জিনিসটা সেই জিনিসটাও আমি পেয়েছি।
ভাইয়া ঠিক আছে, পড়ে গেল।
তুমি খাও। গাইজ এখন আমি একটা চিন্তা ভাবনা করছি, আস্তে আস্তে বলতে হবে।
আমি লেফটে রাখবো মরিচ আর রাইটে রাখবো লাড্ডু। দেখা যাক।
যেটা বলছিলাম আমি, এটা এটা আমি এখানে ঢুকাই দিই।
হয়েছে ভাইয়া?
না
সুতা।
হয়ে গেছে তুমি right or left?
Right.
Right,
হ্যাঁ,
left final,
left left final. আচ্ছা রাইট রাইট ঠিক আছে, ফাইনাল
ফাইনাল বলো, ফাইনাল কি? দাঁড়াও, কি ফাইনাল বলো?
Final right.
Final right.
ও
আর লেফটে কি ছিল দেখো।
ও ভাই একটু পর্যন্ত ঝাল খেতে পারি না।
রাফি একটু মরিচ খেতে পারে না।
এই দেখেন ঝাল, মরিচ মরিচ ভাই।
হইছে, এখন এখন আমার পালা। মরিচ আমার সময় তো মরিচ টরিচ দিও, কারণ আমি আমি মরিচ খেতে পারি।
ও ভাই নাড়ুটা এত মজা। ও ইয়েস, কি বলছিলাম না তুমি আমার ধাক্কা দিতে দিলা।
আমিও কি কম দিচ্ছি?
তা আমিও আমিও কি কম দিচ্ছি? আবার হ্যাঁ, আবার হ্যাঁ। তো বন্ধুরা আমি একটা আমি এমনই এবার একটা জিনিস দিব যেটা যেটা ভাইয়া একটু পছন্দ করে না, কাঁচা তো দূরের কথা, ভাত দিয়ে পর্যন্ত খেতে পারে না।
মরিচ যদি আমি পাই তাহলে আমার পিছন থেকে বোম ফাটবে।
পিছনে বলছেন ব্যাকফায়ার। দেন
না তাতে করো, করো তাড়াতাড়ি।
ওকে, এবং এটা তারপরে হ্যাঁ বলো কোনটা? Left or right? Left. Shit man, ভাইয়া ফেরো রোচার পেয়ে গেল।
Yes, Ferrero Rocher, Ferrero Rocher.
এটা আমার ফেভারিট একটা চকলেট, ভালো লাগে না।
এই দেখেন, এই দেখেন ফেরেরো রোচার, এই দেখেন। তুমি খাবা খাবা?
এ দেবো না, দেবো না। এটা আমার ফেভারিট চকলেট। এবার যদি আমার চান্স আসতো না।
এই যে এখন হচ্ছে ভাই ভাইয়ের পায়ে। এখন আমি একটা সিক্রেট কথা বলবো, যেটা হচ্ছে
রাফির ফেভারিট চকলেট হচ্ছে ফেরো রোচার, কিন্তু আমি পাইছিলাম বলে ও অনেক কষ্ট পাইছে, এই জন্য ওকে ফেরো রোচার দেবো আর হচ্ছে করলা দেবো।
আমি যেটা বলছিলাম সেটাই করতেছি। এইটা দিলাম।
ভাইয়া হয়েছে?
না, হ্যাঁ হয়ে গেছে, এখন তুমি করো, বলো।
লেফট।
দেখি।
left ফেরত আবারও পেয়ে গেছে।
ইয়াস, ফাইনালি পেয়ে গেছি
ভাবলাম এইটা পাবে।
ভাই। করলা আমি খেতে পারি তাও রান্নাটা কিন্তু কাঁচা। বাবা একটু কাঁচা একটু দাও তো, খাবো।
ঠিক আছে, এখন না, যখন পাবা তো,
করলা একটু খাবো, ঠিক আছে। তো এবার খাই।
যখন পাবা।
ওরে বাবা,
হ্যাঁ
হুম, খুব মজা হয়েছে রে।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা এখন আমি ভাইয়ারে
এখন হচ্ছে আমার পাড়া। আছো আছো,
কিভাবে, তো বন্ধুরা এখন এখন ভাই ভাইয়াকে আমি বেঁধে দিব।
হচ্ছে আমার পাড়া, এখন আমার পাড়া।
তো এরকম এরকম কত এটা কত?
এটা হচ্ছে তিন।
তো বন্ধুরা এখন ভাইয়ার টাইম, ভাইয়ার টাইম।
আমি যদি এবার না ঠকি, আল্লাহ বাঁচাইও।
এবার যেমনটা মুখের মধ্যে ফেরত গেলে। তো এটা এবং এটা আটকে দিই, তারপরে এটা আর এটা আটকে দিই। হ্যাঁ হয়ে গেছে, বলো ভাই, হয়ে গেছে। তো বলো এখন ভাইয়া কি?
রাইট।
রাইট। ওই হ্যাঁ ভাই, এই দেখেন মরিচ, দেখেন মোটা একটা মরিচ।
ও যেটা আমি বলছিলাম লুকাই লুকাই সেইটাই করছে।
হ্যাঁ ভাইয়া, আমি কিন্তু শুনছি, আমি শুনছি ভাইয়া এত জোরে জোরে বলছে। খাও, ঝাল লাগলে ভাইয়া কি বলো ভাইয়া, ঘুরে থাকো। আরে কি ভাইয়া বলছিল যে ভাইয়া তারপরে দুধটা খাও, দুধটা খাও, তাহলে মরে যাবা। এত মোটা মরিচ, আর ভাগ্য বলো এটা আমার টাইম আসে নাই।
বাচ্চি ভাই বাচ্চি,
হ্যাঁ আল্লাহ, আমি যে কি করবো ভাইয়া, আমার শেষ যাবে। আমি
তুমি আমার সাথে এমন করছো না, দেখো আমি তোমার সাথে এখন কি করি।
সরি ভাই, ভাই, কি ভাই করে না, প্লিজ ভাই, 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 করে না ভাই, প্লিজ ভাই, ভাই।
সব সময় মনে রাখবা তুমি। সারা যাও। এখন আমি কি দিই আপনারা দেখেন।
আল্লাহ, আমি যা আমি যেন লেবু পাই, আমি লেবু অনেক খাই।
আমি দুইটাই আমি দুইটাই নেগেটিভ দিব।
তাড়াতাড়ি বল, আমার তস হচ্ছে না।
ঠিক আছে,
হয়ে গেছে। এখন তুমি দেখো left or right.
Left left খোলো, তারপরে আমার বান্ধব দিবা।
হ্যাঁ
খোলো এটা, তারপরে আমার বান্ধব খোলো।
না, এখন দেখো ও কি পায়।
তো আমি খুলে ফেলেছি, কেমন একটা লাগতেছে। তো কি বলা, ও ভাই যেটা পাইছিলাম, যেটা বলতেছিলাম, কিন্তু এক মিনিট, এটাকে তো বন্ধুরা এটা তো লাল কেন একটু দেখেন, এই দেখেন একটু
মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া আমার মনে হচ্ছে একটু। তো খাই দেখি।
আসলে মরিচের গুঁড়ার মতো লাগে।
ও এমনি লেবু আমি অনেক খাই, আমি টক সহ্য করতে পারি, কিন্তু এই লেবুটা টক কেন?
ম
মুখ কেন হয়ে গেল। ভাইয়া এবার তোমার টান, আমার এত টক লেবু খাওয়ায়া তোমার।
খাওয়া নিজের পছন্দ নিজে খাতে পারে না, আবার মানসিক দোষ দেয়।
তো গাইস এখন আমি ভাইয়া একটু ভালো দিব, দুটাই ভালো। ললিপপ
হয়েছে?
না করতেছে এখন, ডাক্তার হয়েছে।
পাঁচ কোটি ঘন্টা লাগে। left
left খোলো, এটা খোলো।
left. কিটক্যাট, এটা এটা আমার পছন্দ পছন্দ একটা চকলেট।
এই দেখো, তুমি জানো এটার ভিতরে বন্ধুরা, তো বাইরে দেখাই এটার ভিতরে, এটার ভিতরে কি আছে? এটার ভিতরে ললিপপ ছিল।
আমি কি করবো, আমার এটা পছন্দ, আমি এটা পাইছি, শেষ।
এটা আমার, এটা না, আমার কিটক্যাট অনেক পছন্দ।
কোন আমার আমার আগের বার ফাঁসাইছো না। আচ্ছা নাও, তোমরা ছোট ছোট ভাই বলেই দিলাম।
আবার ঠুটুন বাটুন বলে দেখো না,
ছোটকুন বাক্কুন।
আমি এখন ছোট নেই যে আমার ছোট্টুন বাটুন বলবে, বলবে যে ছোট ভাই। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন ছোট ভাই চলে আসছে।
ও বাবা,
কি ব্যাপার পছন্দ হয়নি এরকম নানা করছে।
তো গাইস এখনো এত খাবার আসছে। আরে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই এতক্ষণ পাগল হয়ে গেছিল, কিন্তু একটু
সত্য তো, এই জন্য আমাদের যত ভিডিও যত ভিডিও আসে সব ভিডিওতে ডিস্টার্ব করে।
একটু আম্মু একটু বকা দিছে, এই জন্য একটু শান্ত হয়ে বসে আছে। আম্মু একটু বকে আছে।
তোমার তোমার মতামত কি? হুম
ভাই মতামত হচ্ছে উম
হুম
উম বলতে পারছে, ইম ছাড়া কিছু বলতে পারছে না।
হুম
আরে দাঁড়াও একটু হাসো তো, হাসো, হ্যাঁ হাসো, আবার হাসো। হ্যাঁ দেখে পাচ্ছেন খুব সুন্দর করে হাসে আমার ছোট্ট মেয়েটি।
ভাই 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 মা এই মামা বলো তো, মামা মা
কি হলো? কোথায়? আকাশের মধ্যে বিদ্যুৎ চমকাইছে, জানলার সামনে দেখতে
পাপা বলো, পাপা পাপ মাম পাপ মামা ম্যাম মা। ভাইয়া না বলো তো, না
না, ইয়ে
ইয়ে সব পারে।
সব করে।
ভাই দা বলো তো, দা দা।
ও ও ভাই
ভাই ভাই ওয়াও বলো, ওয়াও ওয়াও ওয়াও।
বাবারে ভয় পেয়েছি। ঠিক আছে
এই মা বলো, মা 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 বলো, মা মাম মা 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 মা।
তো বন্ধুরা আমাদের ভিডিওটা কন্টিনিউ করি।
ভাইয়া পা
এক মিনিট।
প প
ওই আইসক্রিম দই কোথা থেকে আসলো? আইসক্রিম দই কোথা থেকে আসলো? দেখেন আইসক্রিম দই। What is this?
Ice cream joy joy joy.
দাও ভালো হয়েছে আমাদের, দাও ভালো হয়েছে।
ভালো আর ভালো হয়েছে। এটা কি
আমার ভ্যাঙ্গাবো না কিন্তু তুমি আমারে।
তোমার কথা মতো?
হ্যাঁ তুমি আমারে ভ্যাঙ্গাচ্ছ কেন?
আমার ইচ্ছা হয়েছে।
কেন তুমি আমাকে সবসময় ভ্যাঙ্গাও কেন?
আমি কারণ আমি তোমার বড়।
তুমি আমার তুমি আমার সাথে এত এত অপমান করতে পারো না।
কেন?
কারণ তুমি এতটা বড় হও নাই যে আমার এত অপমান করবা।
দুই বছরের বড়, দুই দুই
দুই বছর বড় কিন্তু বাবার মতো বড় হও না এখনো।
বড় তো
বড় না, বাবার মতো বড় হও, তারপরে অপমান করবা। এখন আমি যেগুলো দিছি এই যে এগুলো আপনাদেরও দেখালাম না আর রাফিকেও দেখাই না। এখন বলো left না right?
left. আচ্ছা লেফটে না, ওই যে আর খুলো না।
আচ্ছা left, তাহলে কই? Three two one three two three two one.
ও ভাই দুধ পেয়েছি।
ইউএসটি ইউএসটি
ইএসটি ইএসটি দুধ। এই দেখেন আমাদের চটকুন বক্কুন। যাও
খাবা?
এখন হচ্ছে না তুমি খাও, এখন হচ্ছে আমার পালা। দেখা যাক। ভাইয়া আমি দুধ পেয়েছি, আমার আমার গায়ে অনেক পুষ্টি হবে। তোমার তুমি আমার থেকে বড়, আমি তোমার থেকে লম্বা হয়ে যাবো। কি হলো ভাইয়া?
ঠিক আছে।
ও ওতে না।
আচ্ছা তো এইটার ভিতরে কি আছে দেখো।
ও শিট, তাও এটা ভালো পুষ্টি আছে, দই সমস্যা নেই, এটাও ভালো, রেখে দিই।
ওটা
এখন হচ্ছে আমার পালা।
আমি দিচ্ছি ভাইয়াকে এটা আর হচ্ছে এটা। তো আমি এবার এটা দিব।
কোনটা কোন এটা কোনটা?
দেখি ভাই এক্সপ্রেশন।
তো এইটা left left. আচ্ছা
ভাই নিশ্চয়ই দেখছে না?
না সত্যি সত্যি আমি দেখি নাই,
মা আম্মু আমি প্রমিস দাও।
প্রমিস দেখি নাই। ইয়ে ইয়ে চামচ কই? এই যে মটর ভাজা, মটর ভাজা।
ইয়েস, আমিও একটু খাই।
এই কি তুমি আমার বড় বড় চামচ নিছো কেন? আমি তা এখানে এখানে ছিল তাই নিছি। এক চামচ খাই, অত খাবো না। দেখতে পাচ্ছি। হুম।
আনাস আর রাফি আমার চেয়ে বেশি খাচ্ছে, যে জিতছে সেই পাচ্ছে না। ভাই আমি দুই চামচ খাইছি, ছোটরা বেশি খাচ্ছে। আমার নামে দোষ দিচ্ছে কেন? আমি কি আমি কি চোরের বাপ পুলিশ পুলিশ না বসাই, আমি কি চোরের বাপ পুলিশ পুলিশ হয়ে গেছি? হ্যাঁ। হুম, দাও আমি একটু খাই, আমি একটু খাই, দাও আমি তো আমি তো খাই।
আমার পিঠ ব্যথা হয়ে গেল বসতে বসতে, পিঠে আমার এমনি ব্যথা।
তুমি খাও।
এখন হচ্ছে আমি দিব ice cream, ice cream, ice cream.
হইছে না?
ওটা তো ওখানেই রাখো, ওটা ওখানেই রাখো।
হ্যাঁ, আইসক্রিম তো যাইতে থাক। না না, হ্যাঁ হইছে।
না
কি নেওয়া যায়? Left or right? Left. ইস রে, left left. তুমি মটর ভাজা পেয়েছো, নাও।
মটর ভাজা পেয়েছি ও ভাই।
হ্যাঁ, হুম। আল্লাহ, আইসক্রিম তো গল গল্লা কি
গলা গলা আইসক্রিম,
আইসক্রিম তো গলে গেছে।
ই ভাই, ই মা, সত্যি হাতের উপর সব আইসক্রিম পড়ে যাচ্ছে।
আম্মু এটা রেখে দাও, গলে আছে, ডিবে রেখে দাও।
আরে ভাই তুমি কিন্তু লুকিয়ে লুকিয়ে এবার আমারটা খেয়ে নিও না। আমি তো হাত ধুতে আমার হাত আটা আটা হয়ে যাবে না হলে। দেখতে পাচ্ছেন
আর দেখেন এই এই চা এই চান্দু এখনো খাচ্ছে, দেখেন একটু জুম করে দেখাও।
চোরের বাপ পুলিশ পুলিশ।
এ এখনো খাচ্ছে, শেষই হয় না।
তো গাইস আমি হাত ধুতে যাচ্ছি।
আর আর এখন আর এখন হচ্ছে ভাইয়া কত কিছু জানে সেইগুলা আপনাদেরকে দেখাই। ভাই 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 অনেক খাচ্ছ তুমি।
বাকু বাকু বাকু, একটু রাগু করি দাও তো, রাগু করি দাও তো।
দেখো তো, রাখো রাখ রাখো।
এটা রাখি দিও,
আচ্ছা এদিকে এসে দাঁড়াও তুমি, একটু ভাই একটু রাখো রাখো রাখো।
চামচ দাও।
এ রাগ হইছে।
দেখতে পাচ্ছেন রাগ হয়ে গেছে। বাকু তোমার হাত কই? হাত হাত কই?
ওই হাত হাত কই? এই যে হাত। তোমার পা কই? পা এই যে পা।
এই যে,
তোমার দাঁত কই? দাঁত এই যে দাঁত।
এই যে দাঁত।
ভাই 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 তোমার জিব্বা কই? জিব্বা জিব্বা কই? কই জিব্বা জিব্বা।
জিব্বা দিয়া
তোমার নাক কই? নাক
নাক নাক নাক কোথায়?
এই যে তোমার নাক, এ নাক। তোমার চোখ কই? চোখ চোখ চোখ
চোখ কই? চোখ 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 না, চোখ।
এ চোখ। তোমার কান কই? কান এই যে কান।
তোর মাথা কই?
মাথা কই? মাথা তোমার তোমার পেট কই?
এই যে
পেট
পেট কই?
এ পেট। তোমার তোমার পা কই? পা
বাকু
ভাই তোমার রাফি ভাইয়া কই? রাফি ভাইয়া। তোমার তাসান ভাই কই? তাসান ভাইয়া তাসান ভাইয়া তাসান ভাই কই?
আমি না।
তো রাফি ভাই তোমার তাসান ভাই কই? তাসান ভাই এ খাও কে? তাসান ভাই কই? তাসান ভাই কই? তাসান হ্যাঁ বুঝছি। এই যে হচ্ছে তাহসান ভাই আবার রাফি ভাই। আর আমাদের
আমাদের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, অনেক বড় হয়ে গেছে। তো বন্ধুরা অনেক খাইছি, পেট খারাপ হয়ে যাবে না হলে।
আমাদের আমাদের অনেক কি হয়েছে,
অনেক কিছু আছে ভিডিওর পরে কদিন পর
আর ভিডিওটা ভালো লাগ ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন,
লাইক করে দিবেন, আর অনেক অনেক ভালো লাগে সাবস্ক্রাইব
আর না চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ, বাই বাই।